এক অদ্ভুত নীরবতা, যেন মহাকাশ নিজেই কিছু বলতে চাইছে, এক রহস্য যা আজও মানুষের বোধের বাইরে। 2014 সাল, এক সাধারণ সকাল থেকে শুরু হল অসাধারণ এক গল্প, যে গল্প আজও মানুষকে ভাবায়, আমরা কি সত্যিই এই পৃথিবীর সবকিছু জানি? মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH370 239 জন যাত্রী নিয়ে আকাশে উঠেছিল একদম স্বাভাবিকভাবে, যেন একটি প্রতিদিনের রুটিন। কিন্তু আকাশের বুক ফুঁড়ে এগিয়ে যাওয়ার মাত্র 40 মিনিট পর বিমানটি হঠাৎই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কোনো বিপদ সংকেত নয়, কোনো শেষ SOS না, একটুও নয়। কন্ট্রোল রুমে প্রথমে সবাই ভেবেছিল হয়তো যন্ত্রের সমস্যা, কিন্তু কয়েক সেকেন্ড পরই দেখা গেল সমস্যাটি যন্ত্রে নয়, কিছু একটা ঘটেছে আকাশে। তদন্তকারীরা বিমানের শেষ কথোপকথন খুঁজে পেলেন। গুড নাইট মালয়েশিয়ান 370, এটাই ছিল শেষ বার্তা। কিন্তু কাকে বলা হয়েছিল এবং কেন এত শান্ত কণ্ঠে? রাডারের রেকর্ড দেখায় বিমানটি হঠাৎ তার মূল রুট থেকে ডান দিকে শার্পলি ঘুরে যায়। কিন্তু আরও রহস্যময় বিষয় হল, এরপর ঘণ্টার পর ঘণ্টা বিমানটি আকাশে ছিল, যেন কেউ তাকে নতুন পথে চালাচ্ছিল। বিশ্বের সবচেয়ে শক্তিশালী স্যাটেলাইটগুলিও তখন রাতের আকাশ দেখছিল। একটি স্যাটেলাইট বিমানের নড়াচড়ার ক্ষীণ সিগন্যাল ধরেছিল। সেই সিগন্যালের হিসেব বলছে বিমানটি হয়তো দক্ষিণ ভারত মহাসাগরে গভীরে হারিয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটি বিমান কিভাবে কোনো ভগ্নাংশ ছাড়াই হাওয়া হয়ে যেতে পারে? আরেক দল তদন্তকারী বললেন, MH370 flight control সিস্টেমকেও ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দেয়। কিন্তু কে এবং কেন? বিশেষজ্ঞরা বলেন, এটা মানুষের কাজও হতে পারে, আবার মানুষের বাইরে কারো কাজও হতে পারে। ঘটনার দিন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডে পাওয়া যায় অস্বাভাবিক একটি কম্পন। যন্ত্রপাতি বলছে, সামান্য এক সেকেন্ডের জন্য পৃথিবীর মাধ্যাকর্ষণ আচরণ করছিল যেন অন্যভাবে। এটা কি কেবল কাকতালীয়? শুধু তাই নয়, ঘটনাটির রাতেই সমুদ্রের আকাশে অদ্ভুত আলোর রেখা দেখেছিলেন কয়েকজন জেলে। তারা বলেছিলেন আলোটা ওপরের দিকে যাচ্ছিল, যেন কিছু একটা আকাশ ভেদ করে উঠছে। অনেকে মনে করেন MH370 হয়তো একটি ব্ল্যাক জোনে ঢুকে গিয়েছিল, এক রহস্যময় অঞ্চল যেখানে সময় আর বাস্তবতার নিয়ম একদম আলাদা। বিজ্ঞানীরা এই অঞ্চলের নাম দিয়েছেন ফ্লাইট অ্যানোমালি জোন। এই একই জায়গায় আরও কয়েকটি বিমান আগে অদ্ভুত পরিস্থিতিতে নিখোঁজ হয়েছিল। কেউ ফিরে পায়নি, কেউ কোনো প্রমাণও রেখে যায়নি। কোথাও কি এমন মহাকাশীয় শক্তি আছে যা মানুষের চোখে দেখা যায় না, যা আমাদের প্রযুক্তিকে মুহূর্তে অকার্যকর করতে পারে? এই প্রশ্ন আজও গবেষকদের মনে জাগে। এমনকি নাসার কয়েকজন বিশেষজ্ঞ দাবি করেন, ঘটনার সময় কিছু অস্বাভাবিক space signal ধরা পড়েছিল।
It's accelerating. The data is off the charts.
Natural নয়, মানুষের তৈরি নয়, অজানা কোনো উৎস।
We have confirmation it's not
কেউ বলেন এটি এলিয়ান অ্যাবডাকশন, কেউ বলেন গোপন সামরিক পরীক্ষা, আর কেউ বলেন মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH370 হয়তো এমন এক মাত্রায় হারিয়ে গেছে যা আমাদের পৃথিবীরই অংশ নয়। কেউ জানে না আসলে কী হয়েছিল সেই রাতে। MH370 আজও নিখোঁজ। 239টি পরিবার আজও অপেক্ষায় উত্তরের। একটি সত্যকে এড়ানো যায় না, বিমানটি নেই, যাত্রীরা নেই, কিন্তু রহস্যটি আজও আছে। হয়তো মহাকাশের কোনো অদৃশ্য নিয়ম আমাদের আড়াল করে রেখেছে সত্য থেকে। হয়তো মানবজাতি এখনও প্রস্তুত নয় সেই সত্য জানার জন্য। আর হয়তো একদিন আকাশ নিজেই জানিয়ে দেবে মালয়েশিয়ান এয়ারলাইন্সের MH370 আসলে কোথায়। এই রহস্যের শেষ আজও অজানা। এটাই মহাকাশের মায়াজাল, যা যত দেখি তত রহস্য আরও গভীর হয়।
Did you see that?
আজও সমুদ্রের জেলেরা রাতের আকাশে হারিয়ে যাওয়া বিমানের চলাফেরা দেখতে পায়।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার এবং শোনার জন্য।
Even now, the fishermen of the Indian Ocean are circling, as if seeing the shadow of a lost plane in the night sky.
রহস্যময় ভিডিওটি ভালো লাগলে like, comment ও শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে সাথে থাকুন। আবার ধন্যবাদ।